কোরবানির টাকা হাজিদের কাছে নিয়ে এসে মক্কা মদিনা যায়, কোরবানির গরুর টাকা, কোরবানির টাকা চুরি করে। কথা কন না কে? এটা হলো এক নম্বর দালাল। ওদের নামাজ রোজা হজ যাকাত আল্লাহর দরবারে কবুল হবে না, হতে পারে না, হওয়া সম্ভব না। এখন তো ঠিক করবে। ও দালালি করার এসে গপ্প ফুটো, আমি 14 বার হজ করে গেছি, তো 14 বার যাবে করছে কি নাই? খুব খারাপ লাগতেছে তাই না? আমার ভাইরা আমার, এবার আমার নবী বলে, আসওয়াদ, আমি নবী তোমার বিয়ের গটকালি করবো। সুবহানাল্লাহ বললে আল্লাহ। আসওয়াদ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি গটকালি করতে চান তবে সেই মেয়েটাকে আপনি পছন্দ করবেন, চয়েস করবেন, ও নবীজি, সেই মেয়েটাকে আমি বিয়ে করব। আমার নবী মক্কার ভিতরে সবচাইতে সুন্দরী মহিলা, তারে বলা হয় বাদান হুরে মাদিনা। এদিক তাকান, এদিক তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি? কেন ওই দিক তাকা রয়েছে? একে কানা বক্তা নিয়েছে যে আমি ওয়াজ করবো, আপনার ওই বেলা তাকা থেকে দেখবেন, অত সস্তা না। হ্যাঁ, খুব খেয়াল। দেন ভাই, খুব তালে পড়ে গেছে, খুব খেয়াল। একটা কথা যদি এদিক সেদিক হওয়া যায় জীবনে কথাগুলি আর খুঁজে পাবেন না। আমার ভাইয়ের আমার, এবারে আমার নবী হুরে মদিনার কাছে যা বলে, হুরে মদিনা, আমি নবী তোমার গটকালি করতে চাই, তুমি কি বিয়ে করবে? হুরে মদিনা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মতো মানুষ যদি আপনি আমার বিয়ের গটকালি করেন, ও নবীজি, যেই যুবকের সাথে আপনি আমাকে বিয়ে দিবেন, আমি যুবতী হুরে মদিনা তারে বিয়ে করব। জোরকান আল্লাহু আকবার। মদিনার মধ্যে সবচাইতে বেশি সুন্দরী তারে বলা হয় বাদান হুরে মাদিনা। এই হুরে মাদিনা বলল, নবী গো, যেই যুবকটাকে আপনি চয়েস করবেন, যার সাথে আপনি বিয়ার গটকালি করবেন, আমি তাকে বিয়ে করব। আমার নবী বললেন, ঠিক আছে, আমি তোমার বিয়ে ঠিক করব। এবার আমার নবী চলে গেল আসওয়াদের কাছে, যা বলে, আসওয়াদ, এমন একটা মেয়ে তোমার বিয়ার গটকালি করতেছি, এমন একটা মেয়ে তোমারকে বিয়ে করবার জন্য রাজি হয়েছে। এই মেয়েটা মক্কার মদিনার ভিতরে সবচাইতে বেশি সুন্দরী যারে বলা হয় হুরে মাদিনা। এই হুরে মাদিনা তোমারে বিয়ে করবে। এবার আসওয়াদ বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুরে মাদিনাও বুঝি না, সুন্দর বুঝি না, কালো বুঝি না, তবে ওই মেয়েটাকে বিয়ে করব যেই মেয়েটার ভিতরে চারটে গুণ আছে। চারটে গুণে যদি গুণান্বিত হয় ওই মেয়েটাকে আমি বিয়ে করব। ও নবীজি, চার গুণের মধ্যে যদি তিনটে গুণ থাকে ওই মেয়েটাকে আমি বিয়ে করব না। আমার ভাইরা আমার, যারা ছেলের বাবা আছেন, ও যুবকেরা, তোমরা যারা বিয়ে করো নাই, ও যুবক, তোমরা যারা বিয়ে করো না, তোমরা ওই মেয়েটাকে বিয়ে করবে। আর যেই যুবকেরা বাবার আসান ছেলেকে বিয়ে করার নাই, বিয়ে করানোর নিয়ত করতেছেন, আপনার ছেলেকে চার গুণের গুণান্বিত যেই মেয়ের ভিতরে আছে, চারটে গুণ আছে, ওই মেয়েকে যদি বিয়ে দিয়ে আপনার ছেলের বউ বানাইতে পারেন, তাহলে আপনার ছেলে দুনিয়াও শান্তি পাবে, মরে গেলেও হবে জান্নাতি। চিল্লা কন আল্লাহু আকবার। কয় গুণ? আরো জোরে। জোর হইল না? আর আমাদের মেয়েদের গুণ তো চতুর্দিকে জমজম জমজম করতেছে, হাতে জমজম, পায়ে জমজম, সিনে কম কম করতেছে। কথা কন না কে? হাতে জমজম বুঝতেছেন না বাজান, চুরির আওয়াজ শোনায়, পায়ে জমজম, উপরের আওয়াজ শোনায়, জমজম করে হাইতে যায়। কথা কন না কে? এই জন্য কবি কয়, হাতে জমজম, পায়ে জমজম, সিনা কম কম করতেছে, আর রক্তে বদন তেরা মেয়েরা হেলে দুইলা চলতেছে। জোরে কন ঠিক কিনে? আর মেয়েরা যদি একটু সুন্দর হয়, পায়ে পরে হাই হিল করতেছে, কিলকিল ঠোঁটে লাগা লটকে পিস যুবকের দেয় চিজ। আরে বোরখা ছাড়া চলে, পেটও খালি, পিঠও খালি। আমি হিসাব করে দেখলাম ওই মেয়েটা অরিজিনাল শয়তানের শালি। যুবকেরা হাতে তালি চেনে না অলি গলি, কথা কন না কে? এক একটা যুবক যুবতীর হাতে বাজান screen touch mobile phone তুলে দিছে এই মেয়েরা। ছেলেদের হাতে screen touch mobile আছে বাজান, স্ক্রিন টাচ মোবাইলের মধ্যে ছেলেরা মেয়েরা আপনার প্রেম আর ভালোবাসা করতে করতে প্রেমের সেঞ্চুরি করছে। এরা কি গ্রাম?
জাঙ্গালিয়া।
এই
জাঙ্গালিয়া।
জাঙ্গালিয়া গ্রামে, এই গ্রামের মধ্যে যদি 50টা যুবক যুবতী থাকে, রাত 12টার পরে আপনি ফেসবুকের মধ্যে ঢোকেন, মেসেঞ্জারের মধ্যে ঢুকিয়ে দেখেন, 50টা যদি যুবক যুবতী থাকে, তার 40টা রাত 12টার পরে লাইনে রইছে। ও কি করতেছে রাত 12টার পরে? না, না, রাত 12টার পরে তাহাজ্জুদে নামাজ পড়ে মোনাজাত করতেছে, খালি এইভাবে শুয়ে থেকে খালি এইভাবে দেখতেছে। কি করতেছে? আহা হা, আহা হা রে, কি ছেলে জন্ম দিছেন আপনারা, বেহেশতে দিবেন লেগে বিছানা শুয়ে খালি কাজ করে করতাইতেছে। আহা, রাস্তা দিয়ে হাইটে আসি, দেখা যায় যে গোপনে গোপনে যে জায়গায় কোনো লোক যায়, নিগুম জায়গায় একা একা বসে আছে, বসে থেকে খালি এরকম করে দেখতেছে। ওনে কি করতেছে? না, না, ওনে মরাকাবা মুশাহিদায় বসে যে ওর বাপ দাদা মারা গেছে, কবরের মধ্যে ফেরেশতারা কি রকম করে গুতইতেছে, ওইটা দেখতেছে না। তার মানে কি? তার মানে হলো মা বাবা বাপ দাদা 14 গোষ্ঠী মারা গেছে, তাদেরকে কবরে আযাব বাড়ানোর জন্য খালি ওই গোপনে খালি খোট্টাইতেছে। কথা কও।
খুব খারাপ লাগতেছে নাকি? এমন বেটা জন্ম দিলেন। আমার ভাইরা আমার, এদিক তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি? আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে যারা ঈমানের বিশ্বাসী, যারা ঈমান আনছো, কু আনফুসিকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহেল পরিবারকে বাঁচাও। আল্লাহ বলে নিজে বাঁচো আর তোমার আহেল পরিবারকে বাঁচাও। আজকে নিজেও বাঁচলাম না, আহেল পরিবারকে বাঁচান বাঁচাইতে পারলাম না। কারণ একটা ছেলের বয়স 10 বছর, তার হাতে আপনি তুলে দিছেন স্ক্রিন টাচ মোবাইল। মেয়ের হাতে, মেয়ের বয়স 10 বছর, তার হাতে তুলে দিছেন বাজান স্ক্রিন টাচ মোবাইল। এই ছেলে এই মেয়ে কি অন্যায় করছে, তার হাতে আপনি স্ক্রিন টাচ মোবাইল তুলে দিলেন। আপনার আমরা 20 বছর 30 বছর আগেকার ঘটনা দেখেন, আমরা যখন ছোট ছিলাম, আমাদের বয়স যখন 5 থেকে 6 বছর, মা বাবা একটা আমপারা তুলে দিছে, আমপারা নিয়ে আমরা এরকম করে চুমা দিছি। সুবহানাল্লাহ, এটা জোরে কন। এরপরে বুকে লিছি, মা বলে বাবা মক্তবে যা, মাদ্রাসা যা, আমরা থর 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 করে কাঁপছি। আগে তো শীতের পোশাক ছিল না, কথা কন, শীতের পোশাক ছিল না। তখন কাঁপিছি, মা কি করছে, আব্বার লুঙ্গি এনে বাস করে বান্ধিয়ে দিছে। মিয়া যদি থাকে 5-6 বছরিয়া, এই মিয়ার কাছে আমপারা দিছে, মা আমপারা নাও, তুমি মক্তবে যাও, কোরআন শরীফ পড়া শেখো, মাদ্রাসায় যাও, কোরআন শরীফ পড়া শেখো। এই মেয়েটা আপনার আমপারা বুকে নিয়ে থরথর করে কাঁদছে, শীতের জন্য থরথর করে কাঁদছে। মা শাড়ি বাজান বাস করিয়া বান্ধিয়ে দিছে, মক্তবে যাও। সুবহানাল্লাহ, এটা জোরে কন। তাহলে 30 বছর আগে ছেলে সন্তান জন্ম নিলে বাজান আপনার আমপারা তুলে দিছে মক্তবে কোরআন পড়বার জন্য, কোরআন শিক্ষা দেওয়ার জন্য। আর এখন ছেলে মেয়ের বয়স যদি বাজান 1 বছর হয়, মা বাবা ওই ছেলের হাতে ওই মেয়ের হাতে তুলে দেওয়া বাজান স্ক্রিন টাচ মোবাইল। না না, ওই ছেলেটা স্ক্রিন টাচ মোবাইল দেখে কি করবে? এই ছেলেটা এই মেয়েটা জন্ম নিয়ে এত পাপ করছে তোমাদের কাছে, এই ছেলে এই মেয়েকে, নিষ্পাপ ছেলে নিষ্পাপ মেয়েকে দোজকে দেওয়ার জন্য উঠে পড়ে লাগছে দুইজন। হ্যাঁ, তোর বিবেক নাই? ওই স্ক্রিন টাচ মোবাইলের মধ্যে কি আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমন কাম করিয়া তুমি মসজিদে যা, ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল তুলে দিছে, মেয়ের হাতে স্ক্রিন টাচ মোবাইল তুলে দিয়া বাবা মসজিদে যায় দেখেন হাত তুলে কি ব্যাপার দিছে, রব্বানা বাবা বাবা, ওই মেয়ের হাতে ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল তুলে দিতিস, ও কি করতেছে? ও মিস পার করতেছে, কথা কন না কে? আমার নবী বললেন, ইন্না সামানা, সামানা মানে দালাল, দালালদের নামাজ শুধু হজ যাকাত কবুল হবে না, হইতে পারে না। বলেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী বলেছে, আমি বলি না। সেই দালালটা হলো বাজার হজ করার লাগে মল্লামি সাজে কয়, আমি 33 বার করে খানা কাবার গিলাফ ধরছি, তোকে 33 বার করে হজ করবে কইছে কে? হজ করা ফরজ হলো একবার, তাহলে একবার হজ করছিস আর 33 বার তোর হচ্ছে দালালি। কথা কও, কথা কও, তোকে এতবার হজ করবে কইছে কেটা রে? এর মানে দালালি করতেছে। আজকের মিটিয়ে যায় যে 5 লাখ করে হবিনি, বিমান বন্দরে যাক আর 50,000 না দিলি বিমানে তোলা যাবে না। কথা বল। তার মানে হজের মোয়াল্লেমরা।